সেদিন বারবার শেখ রেহানাকে গণভবন ছেড়ে চলে যেতে বলেন শেখ হাসিনা। অবশ্যই আপনাদের জানিয়ে দেবো শেষের সেই পঁয়তাল্লিশ মিনিট যেটা কিন্তু সামনে এসছে, যেটা কিন্তু সায়মা ওয়াজেদ পুতুল তার ফেসবুক পেজে তুলে ধরেছেন। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন যে বিষয়টা যে বিষয়টা বলা হচ্ছে বলা হচ্ছে ফেসবুকে সায়মা ওয়াজেদ পুতুল জানিয়েছিলেন যে বারবার শেখ রেহানাকে চলে যেতে বলেন শেখ হাসিনা, তুই চলে যা, আমি ওদের অর্থাৎ আর্মিদের বলে দিয়েছি আমাকে মেরে ফেলার পর যেন আমার বাবার কোলে আমাকে শুইয়ে দেয়। শেখ হাসিনা কিন্তু শেখ রেহানাকে সেদিন এই কথা বলেছিল। কিন্তু দেখুন বলা হচ্ছে যে শেখ রেহানা প্রতিবারই কিন্তু অঝরে কেঁদেছিলেন, গণভবনের মধ্যেই কিন্তু কেঁদেছিলেন এবং আর সাফ জানিয়ে শেখ হাসিনাকে সাফ জানিয়ে দেন তাকে রেখে তিনি যাবেন না, অর্থাৎ শেখ হাসিনাকে রেখে শেখ রেহানা যাবেন না। এই ঘটনাটা কিন্তু এই ঘটনাটাই কিন্তু সামনে আসছে এবং বলা হচ্ছে কারণ রেহানা জানতেন যে হাসিনাকে রেখে যাওয়ার মানে এটাই বড় বোনের সাথে তার জীবনের শেষ দেখা হবে। এক্ষেত্রে এক্ষেত্রে শেখ রেহানা কিন্তু বুঝতে পেরেছিলেন যে যে দল যে দলবল গণভবনের দিকে এগিয়ে আসছিল তারা হাসছে, তাদের উদ্দেশ্য ছিল হাসিনাকে হত্যা করা। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে যে রেহানার পরিবারের সবাইকে কিন্তু হারিয়েছেন, শেখ রেহানা পরিবারের সবাইকে হারিয়েছেন, বড় বোন ছাড়া তার আর কেউ নেই। অবশ্যই জানিয়ে দেবো সেদিন দেশ ছাড়ার আগে শেখ হাসিনা আর্মিদের অনুরোধ করেছিলেন যে তার বাবা অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর কবরে যেন তাকে নিয়ে যাওয়া হয় সেটা দেখার জন্য। তো সেক্ষেত্রে তাকে সেটা কিন্তু তাকে করতে দেওয়া হয়নি। অবশ্যই সেই বিষয়টা আপনাদের জানিয়ে দেবো। তবে দেখুন তার আগে যে বিষয়টা বলা হচ্ছে অর্থাৎ গণভবন ছেড়ে কিন্তু যেতে চাইছিলেন না শেখ হাসিনা। এক্ষেত্রে দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, তাই কোনোভাবেই ব্যবস্থা না করতে পেরে শেষে জয় এবং পুতুলকে দিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়ার জন্য চেষ্টা করতে থাকেন। অবশেষে ছেলে মেয়ে এবং ছোট বোন অর্থাৎ শেখ রেহানার জড়াজড়িতেই কিন্তু শেখ হাসিনা ভারত সরকারের কাছে সহযোগিতা চায় যেন ভারতীয় বিমানে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ কিছুদিন আগেই যে ভাইরাল অডিও কলে শেখ হাসিনাকে বলতে শোনা গেছিল তিনি গণভবন ছেড়ে পালিয়ে আসেননি। এক্ষেত্রে দেখুন তিনি আর্মিকে বলছেন যে আমাকে হত্যার পর যেন আমার বাবার কবরে আমাকে রেখে আসা হয়। দেখুন কি সাহসের সাথে বলেছিলেন। সুতরাং এই বিষয়টা কিন্তু আবারও আবারও কিন্তু এই ফেসবুক পুতুলের ফেসবুক পোস্টে বিষয়টার প্রমাণ পাওয়া গেল। এক্ষেত্রে দেখুন আরও যে বিষয়টা বলা হচ্ছে, ভারত সরকারের কাছে সহযোগিতা চায় শেখ হাসিনা যে ভারতীয় বিমানে তাকে যেন নিয়ে যাওয়া হয়। কিন্তু দেখুন যে বিষয়টা বলা হচ্ছে বলা হচ্ছে যে ভারত সরকার জানায় আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা বাংলাদেশের যে আকাশসীমায় সে আকাশসীমায় ভারতীয় বিমান নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবে না। তাই যে কোনো উপায়ে শেখ হাসিনা যেন বাংলাদেশ থেকে ভারতের মাটিতে আসলেই ভারতের মাটিতে আসে এবং তাহলেই কিন্তু ভারত সরকারের তরফ থেকে সামগ্রিকভাবে এবং সব দিক দিয়ে তাকে সহযোগিতা করা হবে, সেটা কিন্তু ভারত সরকার সেদিন জানিয়ে দিয়েছিল। এরপরেই কি দেখুন শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে নিজেদের কর্মীদের বাংলাদেশে নিজেদের যে কর্মী অর্থাৎ আওয়ামী লীগের নেতা কর্মীদের কিন্তু নিরাপত্তার জন্য সেনাবাহিনীর কাছে ওয়াকারুজ্জামানের কাছে বলা হচ্ছে দুদিন সময় কিন্তু চেয়েছিলেন। এই ঘটনার পরেই কিন্তু সেনাবাহিনী তাতে কিন্তু একেবারেই রাজি হয়নি এবং বলা হচ্ছে যে মাত্র তার শেষ মুহূর্তে মাত্র কিন্তু পঁয়তাল্লিশ মিনিট সময় তাকে বেঁধে দেওয়া হয় যে এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আপনাকে গণভবন ছাড়তে হবে।
এবং সেই বিষয়টাই কিন্তু এখানে বলা হচ্ছে। তারপর দেখুন, যাবার আগে অর্থাৎ সেদিন গণভবন থেকে গণভবন থেকে চলে যাওয়ার আগে, দেশ ছাড়ার আগে তিনি কিন্তু তার দুটি ইচ্ছা জ্ঞাপন করেছিলেন। প্রথমত, ধানমন্ডির যে বত্রিশ নম্বর বাসভবন, আপনারা জানেন যে যে বাসভবনটি কিন্তু এই হাসিনা পরিবার বর্তমানে দেশের উদ্দেশ্যে, বাংলাদেশের উদ্দেশ্যে দান করেছিল, সমর্পণ করেছিল, সেই বাসভবন একবার যাওয়ার ইচ্ছা কিন্তু প্রকাশ করেছিলেন শেখ হাসিনা। তারই সাথে বলা হচ্ছে টুঙ্গিপাড়ায় তার বাবার কবর, অর্থাৎ শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কবর, সেই কবর তিনি একবার দেখতে চেয়েছিলেন। দেখুন, এক্ষেত্রে বলা হচ্ছে যে যাবার আগে একবার ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবন এবং টুঙ্গিপাড়ায় তার বাবার কবর দেখে যেতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু এই বিষয়টাকে সেনাবাহিনী থেকে তাকে বাধা দেয় যে না, এই কাজ আপনি করতে পারবেন না। সেক্ষেত্রে হতে পারে সেটা নিরাপত্তার জন্য নাকি কোনো কূটনৈতিক কারণ, সেটা সেনাবাহিনীর বিষয় ছিল। তো এক্ষেত্রে দেখুন, তারপরেই যে বিষয়টা আরও বলা হচ্ছে যে কর্মী এবং দেশবাসীর জন্য একটি ভাষণও রেকর্ড করে দিয়ে যেতে চেয়েছিলেন। অর্থাৎ এই জাতির উদ্দেশ্যে বর্তমানে যে ভাষণ আপনারা ইউনূসের মুখ থেকে শোনেন, তো সেই ধরনের একটা ভাষণ আগেও কিন্তু দেওয়া হতো। তো এই ধরনের একটা ভাষণ তিনি দিয়ে তার ক্ষমতা ছাড়তে চাইছিলেন, কিন্তু সেই সুযোগটাও তাকে দেওয়া হয়নি। এই দেশের জন্য মানুষ দিন এই দেশের জন্য দিনরাত এক করে খেটে যাওয়া এক বাঙালি লৌহ মানবী, এটা কিন্তু পুতুল বলছেন। চাপের মুখে দেশ ত্যাগ করতে বাধ্য হন একখান সাদা শাড়ি, একথান সাদা শাড়ি গায়ে জড়িয়ে। এই যে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, এই যে সাদা শাড়ি শাড়ি পরা একজনকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন শেখ হাসিনা। তো সেটাই কিন্তু আক্ষেপের সঙ্গে তিনি বলছেন যে এক লৌহ মানবী কিন্তু চাপের মুখে চাপের মুখে কনস্পিরেসির মুখে কিন্তু সাদা একথান সাদা শাড়ি পরে কিন্তু গায়ে জড়িয়ে তিনি দেশ ছেড়ে চলে গেলেন। এবং বলা হচ্ছে যে তার পুরো পরিবারকে, আপনারা জানেন যে বঙ্গবন্ধুর পুরো পরিবারকেই কিন্তু হত্যা করা হয়েছিল উনিশশো পঁচাত্তর, সেটাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এদেশেই কিন্তু এদেশেই কিন্তু হত্যা করেছিল কিছু বিপথগামী সেনাকর্তারা, সেটাই কিন্তু ফেসবুক পোস্টে পুতুল উল্লেখ করলেন। তারপরেই কিন্তু বলা হচ্ছে যে আর এই দেশের মানুষের জন্য জীবনের সর্বসুখ দিয়ে দেওয়া সেই বাঙালি নারীকে শেষবারের মতো তার বাবার কবরটা, অর্থাৎ বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের কবরটা কিন্তু তাকে দেখতে দেওয়া হয়নি। এটা কিন্তু আক্ষেপের সাথে বলা হচ্ছে। দেখুন, আরও একবার বলছি যে জীবনে সর্বসুখ দিয়ে দেওয়া সেই বাঙালি নারী অর্থাৎ শেখ হাসিনাকে কিন্তু শেষবারের মতো অর্থাৎ দেশ থেকে যখন তিনি চলে যাবেন, যখন সেনা প্রধানরা তাকে পাঠিয়ে দেবেন, সেই বিষয়টাই বলা হচ্ছে। সেই সময় তার বাবার কবর দেখার ইচ্ছা তার ছিল, তাকে তাকে দেখে তিনি চলে যাবেন, কিন্তু সেই জায়গায় তাকে নিয়ে যাওয়া হয়নি। অথচ তোমরা বলো সব দোষ তার, অর্থাৎ তিনি প্রশ্ন করছেন তোমরা বলো সব দোষ তার, অর্থাৎ শেখ হাসিনার, অথচ এই মহিলাকে অথচ এই মহিলা তোমাদের বিশ্বের বুকে মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন দেখিয়েছিল। এটা কিন্তু শেখ হাসিনার কথা বলা হচ্ছে, এই মহিলা অর্থাৎ শেখ হাসিনার কথা তিনি বলছেন। আজ মানুষ খুন করে এই দাসত্বের শুরুটা উদযাপন করে নাও।
এবং বলা হচ্ছে যে কয়েক বছর পরে আর আবার শেখ হাসিনার জন্যই কাঁদবে আর আফসোস করবে, সেদিন আর কি কোনো লাভ হবে? তখন মানুষ বুঝবে দেশের মানুষ, তখন বুঝবে দেশের মানুষ কি হারিয়েছে। দেখুন শেষেরটা আমি আরও একবার দেখাচ্ছি, আরও একবার বলছি। বলা হচ্ছে কয়েক বছর পরেই আবার শেখ হাসিনার জন্যই কাঁদবে আর আফসোস করবে, সেদিন আর কি কোনো লাভ হবে? এই প্রশ্নটা কিন্তু তিনি করছেন। তারপরে দেখুন বলা হচ্ছে তখন বুঝবে দেশের মানুষ কি হারিয়েছে। এক্ষেত্রে আমি একটা বিষয় অ্যাড করতে চাইবো। তিনি এক্ষেত্রে দেখুন বলেছে কয়েক বছর পরেই, কিন্তু বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে রিক্সাওয়ালা থেকে শুরু করে ব্যবসায়ীরা মাত্র কয়েক মাসের মধ্যেই ইউনূসের সমস্ত যে বিষয়টা, ইউনূসের ইউনূস সরকার যে ব্যর্থ হচ্ছে সেই বিষয়টা বুঝতে পারছেন। এবং তারা একটা রিক্সাওয়ালার ইন্টারভিউ দেখছিলাম, তিনি বলছেন যে হাসিনার সময় ভালো ছিল। সুতরাং দেখুন এই পুতুল যে বলছে যে কয়েক বছর পরে আপনারা আবার বুঝতে পারবেন, বাংলাদেশবাসীদের বলছেন, সেটা কিন্তু কয়েক বছর না, মাত্র কয়েক মাসেই কিন্তু বাংলাদেশবাসী টের পেয়ে গেল। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। অবশ্যই বলবো ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিকে একটা লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।